এক মন তুমি দিবা কয়জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন।
দর্শক বন্ধুরা, ভাইটি এসেছে নেত্রকোনা থেকে, আর তার মধ্যে যে প্রতিভা রয়েছে সে ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলতে পারে, এমনকি গানও বলতে পারে ডুয়েট কণ্ঠে। তো আমরা শুনবো, জানবো, আপনাদেরকেও শোনাবো। ভাই, তো আজকে কি শোনাতে চাচ্ছেন আপনি?
আমি প্রথমত একটু মেয়েদের কণ্ঠে কথা বলি, দর্শকদেরকে একটু শোনাই বিষয়টা। আসলে আমি ছোটবেলা থেকেই গানের প্রতি একটা ভালোবাসা ছোটবেলা থেকে। আর মনে হচ্ছে মনে করেন যে আমি এই যে মেয়েদের ভাষায় কথা বলাটা শিখেছি, সেটা মনে করেন যে বিভিন্ন ধরনের আগে যখন মানে গ্রামীণ কাস্টমার কেয়ার একদিন ফোন দিলাম, আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে যেত। তো দেখলাম যে ওইখান থেকে অনেক সুন্দর করে কথা বলছে মেয়েরা, যে আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমি কীভাবে হেল্প করতে পারি। তো এই বিষয়গুলো আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগছে। তো আমি ভাবতাম যে একজন ছেলে হয়ে যদি মেয়েদের কণ্ঠে কথা বলা যায় বা গান করা যায়, যদি একটা প্রতিভা মানে নিজের মধ্যে নেওয়া যায় বা চেষ্টা করলাম আর কি সেই বিষয়টা। তো আসলে চেষ্টা করতে করতে এই বিষয়টা হয়ে যায়, এরকমভাবে হয়ে গেছে। তো এখন জানি না আপনাদের কাছে কেমন লাগে, সবার কাছে যে বিষয়টা ভালো লাগবে সেরকম না। তো অনেকেই বলে যে এটা তোমার একটা প্রতিভা, তুমি এই প্রতিভাটা নিয়ে এগিয়ে যাও বা কাজ করো, হয়তো বা দর্শকে তোমাকে সাপোর্ট করতে পারে, এই আর কি। তো
আচ্ছা, এতক্ষণ তো তুমি মেয়ে কণ্ঠে কথা বললে, এবার একটু ছেলে কণ্ঠে।
জি জি। হ্যাঁ, অবশ্যই। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিভা মানুষ অনেক রকমভাবেই অর্জন করে, অনেকের মধ্যে অনেক রকম প্রতিভা রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার প্রতিভাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর Jacky Vai এর ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে, এটার জন্য আমি ভাইয়ের কাছে এসেছি যে ভাই আমার মধ্যে একটা প্রতিভা রয়েছে, তো আপনি একটু ভিডিও নেন আমার। তো তাই এসেছি আমি সেই নেত্রকোনা থেকে পাবনা এসেছি ভাইয়ের কাছে। ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, খুব ভালো লাগছে ভাইয়ের কাছে এসে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু ব্যক্তিগত বিষয়ে একটু জানতে চাই, আর সেগুলো আমরা মেয়ে কণ্ঠে শুনতে চাই।
হ্যাঁ, প্রশ্ন করেন, মানে কি বিষয় নিয়ে আপনি জানতে চান?
তোমার লেখাপড়া বা আসলে নেত্রকোনা কোথায় বাসা,
আসলে ভাইয়া আমি একটা কথা বলি, মানে পড়াশোনাটা আমি একবারেই করতে পারিনি, মানে পড়াশোনা আমি জানি না। তবে প্রশ্ন করতে পারেন, অনেকে আমাকে প্রশ্ন করে, মানে জিজ্ঞেস করে যে তুমি পড়াশোনা জানো না কিন্তু এত শুদ্ধ ভাষায় সুন্দর করে কিভাবে কথা বলো। তো প্রশ্ন হচ্ছে এখানে যে শুধু পড়াশোনা জানলেই কি শুদ্ধ ভাষায় কথা বলা যাবে? বাট আমি কথা হচ্ছে পড়াশোনা জানি না, তবে শুদ্ধ ভাষায় কথা বলাটা সেটা তো অবশ্যই চেষ্টা করলে পারি। তো চেষ্টা করতে করতে এই বিষয়টা আসলে হয়ে যায় আর কি, যে সুন্দরভাবে কথা বলাটা আর কি।
সংসারে কে কে আছে?
সংসারে আছে আমার মা বাবা, ভাই বোন, সবাই আছে।
ও, মানে কোনো কর্ম কি ব্যক্তিগত, মানে কোনো কর্ম করা হয়?
হ্যাঁ, আগে আমি একটি জব করতাম, কোম্পানিতে চাকরি করতাম। ৫ বছর চাকরি করছি মেঘনা কোম্পানিতে, গাজীপুরে। তো এখন আসলে চাকরিটা নেই, চাকরি চলে গিয়েছে। তো এখন আসছি বাড়িতে। তো মাঝে মধ্যে কৃষিকাজও করা হয়। এই বাড়িতে একটু আসি, মাঝে মধ্যে একটু গান-টান করি এই আরকি।
আচ্ছা, আমরা যেহেতু গানের কথায় চলে আসলে আমরা গান শুনি মেয়ে কণ্ঠে এবং ছেলে কণ্ঠে, নাকি শুধু মেয়ে কণ্ঠে?
আচ্ছা, আমি মেয়ের কণ্ঠে একটা শোনাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এক মন তুমি দিবা কয়জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। আমারে বানায়া দোষী, হাই গো তুমি হইলা পরম সুখী, আমারে বানায়া দোষী, হাই গো তুমি হইলা পরম সুখী, আমায় কান্দাইলা এ ভব সংসারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। তোমার বাঁশির সুরে হাই গো বাইটাল নদী উজান চলে, তোমার বাঁশির সুরে হাই গো বাইটাল নদী উজান চলে, আমি জৈবন নারী কেমনে তাকি গরে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে, এক মন তুমি দিবা কয়জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। তোমার বাঁশির সুরে হাই গো বাইটাল নদী উজান চলে, আমি জৈবন নারী কেমনে তাকি গরে সারো আমারে, এক মন তুমি দিবা কয়জনারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তোমাকেও। আর দর্শক বন্ধুরা, কেমন লাগলো তার কণ্ঠে মেয়ে কণ্ঠ শুনতে, প্লাস তার যে গান গাইলো মেয়ে কণ্ঠে, সবকিছু মিলে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।